হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত। তো আজকে অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যাচ্ছি একটা জায়গাতে, একটা গ্রামে। তো অনেকবার যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু যেতে পারিনি, তো আজকে যাচ্ছি। তো চলো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো কি কি করব আর না করব। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা সবাই লাইক করো। তো চলো আমার সাথে কে কে যাচ্ছে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি আমার সাথে কে কে আছে। তো অনেক দিন থেকেই বলছিল যাওয়ার জন্য আমার দেওরের বউ মানে মাহির মা। তো আমি আমারও খুব ইচ্ছে ছিল, কিন্তু আজকে আমার শরীরটা খুব ভালো, ঘুম থেকে উঠে ভোরবেলা উঠে সব কাজ করে ফেলেছি, প্রচুর কাজ করেছি, কাপড় ধোয়া থেকে রান্না টান্না আমার মোটামুটি সব শেষ। পাখিকে খাবার দিয়েছি, মাছকে খাবার দিয়েছি, বাইরের পাখিগুলিকেও খাবার দিয়েছি, সবাই মোটামুটি শেষ। এখন আমি যাব। তো এই ড্রেসটা পরেছি, তো তো চলো আমার সাথে দেখতে থাকো।
মানে তোর আরামসে বসা হয় না তার জন্য। এনো গিয়ে সাইড করে দেব। ইয়ানি মিষ্টি দোকান তাল কইছি বলে ইয়ান থেকে কিনবো।
আমি তো গাড়িটা থামছে,
কই গেছে ইয়া?
দেখছি গাড়িটা থামছে।
কত নাড়া দিছি গো এই ধান,
এদিকে সিঁড়ি দিছে।
কি ভাল লাগতেছে।
লই আই
ঠাকুমার পেছনে পেছনে এই চলতো, ঠাকুমাও দিত আমরাও দিতাম, কি ভাল লাগতেছে সত্যি।
রুটি করেছি ভোর চারটার সময় উঠে।
দেখো
এই দেখো চারটার সময় উঠে রুটি বানিয়েছি ভোর চারটা থেকে বাঁধাকপি বানিয়েছি।
কত রুটি।
এই একজন একজন দিয়ে দাও সবাইকে। এই রসগোল্লা একটা দিতে শুনি।
দাঁড়া দাঁড়া, আমি বই আমি সে তুলে দে, তুলে দে। এ দোস্ত ফোন দাঁড়া। ওই
মোটি দাও, সবারে দাও।
ডিম ডাইল আছে না, ডাইল আছে শুধু শুধু করলে পরে একটু আলু ভাজাও আর কিছু মানে তারা লেখা ডিম করে দিলে আর কিছু লাগবে না।
তনুরে দাও, তনুরাতে দাও। ও দিছ? ডিম সিদ্ধ করো, সিদ্ধ মামলেট না।
সেই তো তারা।
আচ্ছা বাবা, কার বাড়িতে এসেছো?
যাবে যাবে, মামার লগে যাবে, চলো।
ফাইন ফাইন, মিষ্টিটা খুব।
দেখো কি অপূর্ব দৃশ্য, এগুলি গ্রামে গঞ্জেই দেখা যায়। দেখো মুরগি।